বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে বানাবো চিকেনে আলু দিয়ে পাতলা ঝোল। দেখো আমি এখানে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এদিকে হচ্ছে আমি পেঁয়াজ আর আলুটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, আর আমি এখানে আদা রসুনটাও বেটে নিয়েছি। আর হচ্ছে এবার আমি কড়াতে তেলটা গরম বসিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। চলো ততক্ষণ তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর এই রান্নাটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। আশা করি তোমাদের ভালো লাগবে। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো তেলটা কড়াই দিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা, আমি কড়াতে তেলটা দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে পেঁয়াজটা যখন ছাড়বো চলো তোমাদের সাথে তখন দেখা হচ্ছে। বন্ধুরা, আমি আলুটা ভাজতে দিয়ে দিয়েছি। আলুটা লাল লাল করে আমি ভেজে নিই, যখন পেঁয়াজটা দেবো চলো তখন তোমাদের সাথে দেখা হচ্ছে একেবারে। দেখতে থাকো, সঙ্গে থাকো, কেউ প্লিজ রান্নাটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো। চলো ততক্ষণ আলুটা লাল লাল করে ভেজে নিয়ে তুলে নেবো, পেঁয়াজটা দিয়ে দেখা হচ্ছে। চলো আমি এখানে আলুটা ভেজে নিয়েছি, দিয়ে কড়াতে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজটা ভাজতে। দেখো এবার পেঁয়াজটা লাল লাল হোক। চলো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেলে আমি আবার ফিরে আসছি, ততক্ষণ দেখতে থাকো। বন্ধুরা, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা রসুনটা। চলে গেল আদা রসুন। এবার মশলাটাকে কষার পালা ভালো করে। এরপর চলো দেখি কি কি মশলা দিই, চলো দেখাই তোমাদের। আমি এদিকে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ মতো। চলে গেল নুন। এবারে হচ্ছে মশলাটাকে ভালো করে কষার পালা। এরপর দিয়ে দেবো হচ্ছে লঙ্কা গুঁড়ো পরিমাণ মতো, যে যতটা ঝাল খেতে ভালোবাসো দেবে। আমি আমার পরিমাণ মতো দিলাম। একটু আমি ঝাল ঝাল খাই, একটু ঝাল ঝাল দিলাম, লাল লাল ঝাল ঝাল। আজকে আমি একটু করলাম অন্য স্টাইলে। এরপর চলে যাচ্ছে হচ্ছে জিরে গুঁড়ো, দিয়ে দিলাম হচ্ছে তোমার জিরে গুঁড়ো। চলো একটুখানি কষি, কষার পরে মাংসটা দিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, দেখতে থাকো। বন্ধুরা, আমি মাংসটা দিয়ে দিয়েছি কড়াতে, এবার ভালো করে কষার পালা। এখনও আমার কিছু মশলা অ্যাড করার আছে। আমি লঙ্কা গুঁড়োটা খালি শুধু দিয়েছি, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড হবে এর মধ্যে, এখনও গরম মশলা অ্যাড হবে, এখনও দেওয়া হয়নি। চলো মাংসটাকে ভালো করে কষাই, তারপরে যখন মশলাগুলো দেবো চলো তখন দেখা হচ্ছে, দেখতে থাকো, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমি এবার কাশ্মীরি লঙ্কা অ্যাড করছি কালারটা ভালো আসার জন্য। চলো ততক্ষণ দেখতে থাকো। বন্ধুরা, আমার মাংসটা দিয়ে কষা পুরো কমপ্লিট। দেখো তেল ছেড়ে দিয়েছে। আর মাংস কষাটা ঠিক কেমন হয়েছে, একটু কালারটা কেমন এসেছে আমাকে কমেন্ট করে সবাই জানিও প্লিজ। দেখো এবারে হচ্ছে আলুটা দিয়ে আমি জল ঢেলে তোমাদের সাথে দেখা হচ্ছে, চলো। তো বন্ধুরা, এখানে আমি আলুটা দিয়ে দিয়েছি। এবারে এমনি পরিমাণ মতো জল দিয়ে দেবো। চলো দেখাই তোমাদের। এই জলেতে পেঁয়াজ পড়ে আছে, কেউ কিছু আবার খারাপ ভেবো না।
জল আমার পরিমাণ মতো দেওয়া হয়ে গেছে। তার আগে আমি হচ্ছে দেখো একটা জিনিস তোমাদেরকে দেখাই। আমি হচ্ছে আমার বরের জন্য দু পিস চিকেন কষা তুলে রেখেছি। কে কে এরকম করো, বরের আবদার করে তোমাদের কাছে কমেন্ট করে জানাবে। আমার বর তো আগেই বলে দিয়েছে, তুমি যখন মাংস করছো আমাদের জন্য দু পিস চিকেন কষা তুলে রাখবে। চিকেন কষা আমি তুলে রেখেছি, দেখো কালারটা। আর এদিকে আমি জলটা দিয়ে দিয়েছি। চলো লাস্টে দিকে দেখা হচ্ছে, মিনিমাম 10-15 মিনিট পর দেখা হচ্ছে কীরকম কী কালার এলো আর কীরকম হলো, চলো দেখাবো। চলো বন্ধুরা, 15 মিনিট পর ফিরে এসেছি। চলো তোমাদেরকে দেখাই কি হলো রান্নাটা, কীরকম কী এলো, কীরকম কী কালার এলো, চলো তোমাদেরকে দেখাই। ওয়াও, দেখো কত সুন্দর কালার এসছে। আমি এবার চলো তোমাদের হচ্ছে গরম মশলা গুঁড়োটা দিয়ে আর নাববে নেব। সানরাইজ গরম মশলা গুঁড়োটা দিয়ে দিলাম। দেখো আমি একটু ঝোল ঝোল রেখেছি, যেহেতু বলেছিলাম তোমার চিকেনের আলু দিয়ে পাতলা ঝোল করবো, তাই ঝোল ঝোল রেখেছি। তো তোমাদের সবাইকে ধন্যবাদ রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। আর এখানে যদি আমার কিছু কিছু কথা ভুল হয়ে থাকে তার জন্য আমি প্লিজ তোমাদের কাছে ক্ষমা চাইছি, প্লিজ ক্ষমা করে দিও। কিছু কিছু কথা হয়তো জড়িয়ে যায়, বলা যায় না, তার জন্য পুরোটা রান্না দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চলো আবার দেখা হচ্ছে নেক্সট রেসিপিতে। টাটা। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট কোনো রেসিপিতে। টাটা।